24শে ডিসেম্বর, 30শে ডিসেম্বর ছিল ডক্টর ইউনুস সাহেব নোবেল পুরস্কার আর রাষ্ট্র পরিচালনা এক নয়। এখন বাংলার মানুষ আজকে 13 মাস বুঝেছেন সত্যি নোবেল পুরস্কার আর রাষ্ট্র পরিচালনা এক নয়, সেটা প্রমাণিত হয়ে গেছে। ব্যারিস্টার রুমিন ফারহানাও নিজেও স্বীকার করেছে নোবেল পুরস্কার দিয়ে রাষ্ট্র পরিচালনা হয় না। আমরা ওই ক্ষেতের থেকে উঠে আসি না। আপনি মনে করছেন আমরা ক্ষেতের থেকে উঠে এসেছি? না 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 ডক্টর ইউনূস, আমরা ক্ষেতের থেকে উঠে আসি নাই, বরং চেষ্টা আপনি ক্ষেতের থেকে উঠে আসছেন, আপনি ক্ষেতের থেকে উঠে আসছেন, আপনি হাটাহাটি থেকে আসছেন। আমরা ফেনীর পোলা কখনো ক্ষেত থেকে উঠে আসি নাই। আপনি কি মনে করছেন আমরা রাষ্ট্র পরিচালনা করতে পারবো না? কি আমরা অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব দিয়ে দেখেন কিভাবে এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে হয়। যদি সততা থাকে, আপনার ইমান থাকে, মুসলিম রাষ্ট্র নিয়ে আমি সবে কিছু করতে পারবো ইনশাআল্লাহ। আপনার চেয়ে ব্যাকিং আমার বেশি। আমি সালমান সাহেবকে, আমি মোহাম্মদ বিন সালমানকে আমার নাম্বার দিয়েছিলাম, শেখ হাসিনার নাম্বার দিয়েছিলাম। সেদিন বলেছিলাম আমি আর চাই না শেখ হাসিনাকে, আমি চাই আমি নিজে কিছু। আপনি ইউনূসের কথাও আমি বলেছিলাম, আমি চাই না ইউনূস সরকারকে, যে সরকারের কাছে মানুষের অধিকার নাই, যে সরকারের কাছে এই দেশের মানুষের দেশের ইহুদিদের কথায় চলবে, এই দেশের মানুষ শ্রমজীবী। আপনি গার্মেন্টসের শ্রমিকের জন্য কিছু করতেছেন না। আপনি কি মনে করছেন আন্দোলন আমার চেয়ে বেশি আপনি করেন নাই? আমার চেয়ে বেশি আন্দোলন, আমার চেয়ে বেশি নির্যাতন গত 16 বছরে আপনি হন নাই। কি হয়েছেন আপনি? এই দেশের টাকা নিয়েছেন। হাসিনা থেকে এই দেশের দেশের 18 কোটি মানুষ বলবে আজকে 13 মাসে ইউনূস সরকার এই দেশের জন্য, এই দেশের জনগণের জন্য কি করেছে। আমার শ্রদ্ধেয় বড় ভাই বলেছেন ফেনীতে 28,000 নদী নালা আছে, সেখানে কি করতেছে? প্রত্যক্ষদর্শী তো আমি, কিছুই করেন নাই, আপনি সম্পূর্ণ বাজেট নিয়ে খাচ্ছেন। এইসব লুণ্ঠন বন্ধ করেন, অবিলম্বে নির্বাচন দেন। নির্বাচন তো দিবে, নির্বাচন তো দিয়ে আপনি যেতে হবে, এতে কোনো ভুল নাই। এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, আপনি নির্বাচন দিতে হবে। তবে কি নির্বাচন দিবে? এই দেশে 18 কোটি মানুষের ভোটের অধিকার নিশ্চিত করে ভোট যেন দিতে পারে, একটি ভোট বা ভোটারের ভোট বাদ যাবে না, সেই নির্বাচন আপনি দিতে হবে। না পারলে এতদিনের হিসাব কিতাব দিয়ে, আমাদের প্রজাতন্ত্রকে হিসাব কিতাব দিয়ে আপনি প্রস্থান নেন, প্রস্থান নেন। আমরা বুঝি না, আমি বুঝি না অমুক দল তমুক দল, আমি বুঝি এই দেশের মানুষের অধিকার, আমি বুঝি এই দেশের শ্রমজীবী মানুষের অধিকার, আমি বুঝি ন্যায্য অধিকার, আমার পাওনা আমি বুঝে নেব। ইউনূস সাহেব, আরো আজকে আপনাকে মেসেজ দিয়ে দিচ্ছি আমি, ইউনূস সাহেব, আমি হাসিনাকে যখন মেসেজ দিতে পারি, তো আপনাকে কেন মেসেজ দিতে পারবো না? আমি যখন হাসিনাকে, হাসিনার দানব মন্ত্রী পরিষদকে মেসেজ দিয়েছি, সরাসরি বলছি, তোমাদের অবিলম্বে একদিন এই মাটি থেকে তোমরা বিতাড়িত হবে, সেটাই বিতাড়িত হয়েছে, সরাসরি বলছিলাম আমি। তাহলে আপনাকে কেন আমি দিতে পারবো না? ইউনূস সাহেব, ইসলামী ব্যাংকে প্রবেশ করবেন না। আমি আপনাকে আরো মেসেজ দিতে চাই, ইসলামী ব্যাংকে প্রবেশ করবেন না আপনার কোনো কার্যক্রম নিয়ে। সে ব্যাংকটা আমি, যে ব্যাংকটা নিয়ে অনেক কিছু আছে, আমি মেসেজ দিয়ে দিচ্ছি আজকে যেখানে।